এই হলো মাটনের পিস।
হ্যাঁ
তো একটু দেখি দেখি একটু ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও। এই হলো মাটনের পিস।
হ্যাঁ মটন
আরে বাবা, তাহলে Mutton বিরিয়ানি কত বললে তুমি?
একশো টাকা।
Mutton বিরিয়ানি একশো, একশো গ্রামের পিস দিয়ে।
হ্যাঁ একশো টাকা চিকেন।
আচ্ছা, এই হলো চিকেনের পিস।
হ্যাঁ
আরে বাবা, এ তো বিশাল বড় গো। কত করে সাইজ থাকে ওটা?
ওইগুলো একশো কুড়ি গ্রাম।
একশো কুড়ি গ্রাম করে চিকেনের সাইজ।
হ্যাঁ
বাবা, ভাগাড়ের বাগাড়ের হলে তো কিন্তু ভাই প্রবলেম হয়ে যাবে তো। হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে তো।
কি বলছো?
गजब बेइज्जती है।
এই সেই দোকান, হ্যাঁ, এখানে কি ভাই তুমি সেই দিচ্ছ একশো টাকার Mutton বিরিয়ানি?
হ্যাঁ একশো টাকা, একশো টাকা মটন।
একশো টাকার Mutton বিরিয়ানি দিচ্ছ কোথায়? এইখানে সেই হাড়ি, এটা এই হাড়ি, এই হাড়িতেই Mutton বিরিয়ানি রয়েছে একশো টাকার।
হ্যাঁ একশো টাকা।
আচ্ছা দেখি একটু, দেখি দেখি। আরে বাবা, এ তো বিশাল সিন লোক। কই কই একটু মাটনটা দেখি, মাটনটা দেখি সবার আগে। আরে বাবা, এই হলো মাটনের পিস।
হ্যাঁ
তো একটু দেখি দেখি একটু ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও। এই হলো মাটনের পিস।
হ্যাঁ মটন।
আরে বাবা, আর মাটনের পিস আছে?
হ্যাঁ আছে।
আরে দেখাও দেখাও দেখাও। একশো টাকায় Mutton বিরিয়ানি পাওয়া যাচ্ছে তো ভাবার বাইরে।
এটা হ্যাঁ মটন,
এই হলো মাটনের পিস। কত কত গ্রাম করে থাকছে ভাই?
এটা একশো গ্রাম করে।
একশো গ্রাম করে থাকে।
হ্যাঁ
একশো গ্রাম করে Mutton বিরিয়ানি মানে এটা কি শিওর মাটন তো ভাই?
হ্যাঁ শিওর।
এদিকে এদিকে একটু তাকিয়ে বলো, এটা মাটন শিওর?
হ্যাঁ মটন, হ্যাঁ মটন, হ্যাঁ
শিওর? যদি মাটন না এরকম কেউ বলে তাহলে মানে একশো টাকায় Mutton বিরিয়ানি তো ভাবার বাইরে নাকি?
এই মটন শিওর। হ্যাঁ
হ্যাঁ, তা চিকেন বিরিয়ানিও রাখছো দেখলাম।
হ্যাঁ চিকেন আশি টাকা।
হ্যাঁ, চিকেন আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু, দেখি চিকেন বিরিয়ানিটা একটু, চিকেনের পিসটা দেখি একটু।
এটা চিকেন।
এই হলো চিকেনের পিস।
হ্যাঁ
আরে বাবা, এ তো বিশাল বড় গো, পেল্লাই সাইজ চিকেনের।
হ্যাঁ আশি টাকা চিকেন বিরিয়ানি।
আর এটা আশি টাকায় কি করে দিচ্ছ দাদা তুমি? হ্যাঁ, সব জায়গায় তো এত দাম, তাহলে তুমি কি করে দিচ্ছ আশি টাকায়?
আমাদের দিচ্ছি আশি টাকা করে, এটা আমাদের চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এই আশি টাকার চিকেন বিরিয়ানি আর একশো টাকার Mutton বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে?
দমদম, দমদম,
দমদম। দমদমের কোন জায়গায়? অ্যাড্রেসটা একটু বলে দাও তুমি।
দমদম স্টেশনে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বাবু।
বাবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি একটুখানি, আর একবার দেখাও। আরে বাবা, তো এই বাবা, এ কি চাল নাচাচ্ছ তুমি?
হ্যাঁ
আর এগুলো কি চাল, মানে মানে কি চাল ইউজ হয়, তুমি কি চাল ইউজ করো?
চালটা দাদা,
তো কি বাসমতি নাকি?
হ্যাঁ বাসমতি চাল।
আবার রেশনের চাল টাল দিয়ে দিচ্ছ না তো?
না না বাসমতি চাল আছে পিওর।
বাসমতি চাল, ওকে।
হ্যাঁ দেখে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই চিকেন, চিকেন ঠিক জায়গার তো নাকি?
হ্যাঁ
ভাগাড়ের বাগাড়ের হলে তো কিন্তু ভাই প্রবলেম হয়ে যাবে তো। হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে তো।
কি বলছো?
আরে বাবা, পেল্লাই জিনিস।
হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে Mutton বিরিয়ানি কত বললে তুমি?
একশো টাকা।
Mutton বিরিয়ানি একশো, একশো গ্রামের পিস দিয়ে।
হ্যাঁ একশো টাকা।
আচ্ছা, তার সাথে আলুও থাকছে?
হুম, আলু রাইস।
আলু রাইস, রাইস কি আনলিমিটেড নাকি?
না না
আনলিমিটেড না, তাই তো? আচ্ছা, চিকেন বিরিয়ানি তোমার পেছনে দেখা যাচ্ছে এই এইটি রুপিসের চিকেন বিরিয়ানি।
যা দেবো একদিনে পেট ভরে যায়।
আর চিকেন বিরিয়ানি তো মানে দেখলাম চিকেনের সাইজ তো পেল্লাই, কত করে সাইজ থাকে ওটা?
ওইগুলো একশো কুড়ি গ্রাম।
একশো কুড়ি গ্রাম করে চিকেনের সাইজ, বাহ বাহ, বিশাল ব্যাপার।
হ্যাঁ
আর এই হলো কিন্তু দোকানের নাম আজাদ স্পেশাল বিরিয়ানি।
হ্যাঁ
আর এই হলো ভাই, ভাই কি এখানে মানুষ চেঞ্জ হতে থাকে, মানে কখনো তুমি কখনো অন্য কেউ বসে, কিন্তু দাম সেম থাকবে তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাম সেম থাকে।
আবার দেখা গেল তুমি এক দামে দিচ্ছ, আবার অন্য কেউ আরেক দাম বলছে, এরকম হবে না তো?
না
আচ্ছা আচ্ছা, তো তুমি গ্যারান্টি নিচ্ছ?
হ্যাঁ আমি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললে?
বাবু।
বাবু, ওকে ভাই, ঠিক আছে। একদম দমদম মেট্রো স্টেশন, এখানে কিন্তু একদম শেষ বলতে গেলে, ওই সামনেটায় টিকিট কাটে, আর এখানে এসে কিন্তু এই আজাদ বিরিয়ানি যেখানে পাওয়া যাচ্ছে, কি পাওয়া যাচ্ছে ভাই? একশো টাকায় আর আশি টাকায় Chicken biryani.
Mutton biryani, chicken biryani.
বাহ, ঠিক আছে।